একটা প্রবাসী যখন 12 ঘন্টা ডিউটি করে রুমে এসে ফ্রেশ হয়ে তার ফ্যামিলির কাছ, পরিবারের কাছে ফোন দিয়ে কথা বলে, তার তখন সারাদিনের কষ্ট চলে যায়। মানে তখন তার মনের ভিতর অনেক ভালো লাগে। তো যেমন মা বাবা, তারপরে ভাই বোন, তারপর ওয়াইফ, একটা সন্তানের সাথে কথা বললে মনে অনেক শান্তি মেলে। তো আমি সৌদি আরব প্রবাসী, আমার ফ্যামিলির সাথে আমি 2 দিন ধরে কথা বলতে পারি না, এতে আমার কষ্ট হচ্ছে না, কিন্তু কষ্ট হচ্ছে আমার একটা মেয়ে আছে ছোট, তো জন্মের পর আমি এ পর্যন্ত দেখি নাই, শুধু ভিডিও কলেই কথা বলি আর ভিডিও কলেই দেখি, প্রতিনিয়ত দেখি। তো আজ 2 দিন তারও আমি দেখতে পারি না। তো একটা প্রবাসী হিসাবে এই কষ্টটা বলার মতো জায়গা নাই। তো প্রবাসীরা মনে রাখবে, বাংলাদেশ এভাবে যে আমাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করছে নেটওয়ার্ক থেকে, তো এটা আমরা প্রবাসীরা মনে রাখবো ইনশাল্লাহ। তো বাংলাদেশে আজকে নেটওয়ার্ক ডাউন করে রাখছে। তো আজকে আমার ফ্যামিলি থেকে আমি বিচ্ছিন্ন, আজকে আমি প্রবাসে। আজ যদি দেশে থাকতাম তাহলে আমরা এই ছাত্র ভাইয়ের সাথে অবশ্যই আমি আর কেউ না হলে আমি নিজে হলেও যাইতাম। আর আজকে প্রবাসে আছি জন্য কোনো কিছুই করতে পারতেছি না। আজ প্রবাসে থাকাও এখন অপরাধ মনে হচ্ছে। আজ ফ্যামিলি থেকে আমাদের দূরে সরিয়ে নিছে বাংলাদেশ এই সরকার। তো বাংলাদেশ সরকারের আমি বলি যে আমরা প্রবাসে থাকি, আমরা কিন্তু অনেক রেমিটেন্স পাঠাই বাংলাদেশে, সেই টাকায় সচ্ছলভাবে বাংলাদেশ চলে, এটা ভুলে যাবেন না। আমরা বৈধভাবে টাকা পাঠাই, আপনারা এই জন্য ভালোভাবে থাকতে পারেন, আপনার নেতাকর্মী সবাই। আর আমরা যদি বৈধভাবে না টাকা পাঠাই তাহলে আপনারা কিন্তু ভালোভাবে চলতে পারবেন না, বাংলাদেশও মানে ভালোভাবে চলতে পারবে না। তো আপনার কাছে বলি, বাংলাদেশ সরকারের কাছে বলি যে প্রত্যেকটা ছাত্রছাত্রী আপনার কোনো সরকারের আপনার বিরুদ্ধে কোনো কথা বলে নাই। আপনি আপনার যে মুক্তিযোদ্ধা যে কোঠাগুলা দিয়ে রাখছেন, এই কোঠাগুলা কি যারা মেধা আছে তারা কি চাকরি পাবে না? তো আপনি শুধু মুক্তিযোদ্ধাদেরই কোঠায় চাকরি দিয়ে দিবেন? আর এই কথা বললামই না। আজ ফ্যামিলি থেকে অনেক দূরে, অনেক খারাপ লাগতেছে, কারণ ফ্যামিলির সাথে কথা না বলতে পারলে পরে একটা প্রবাসী জানে কত কষ্ট। কারণ এখানে আমরা অনেক কষ্ট করি, আমরা রোদের ভিতরে কাজ করি, কেউ 48 ডিগ্রি রোদে আজকে কাজ করছি সবাই। তো এই প্রবাসীদের সারাদিনের কষ্ট মুছে যায় একমাত্র ফ্যামিলির সাথে কথা বললে। তো আজ ফ্যামিলি কীরকম আছে, ভালো আছে কি না, এটাও বুঝতে পারতেছি না কিংবা জানতে পারতেছি না। আজ আমার ছাত্র ভাইরা রাস্তায় আন্দোলন করতেছে, তাদের উপর কীরকম নির্মম কি হচ্ছে এটাও জানি না। তো আল্লাহর কাছে একটা কথাই বলি, সবাইকে যেন সুস্থ রাখে আর আপনাদের হেদায়েত দিক এই বাংলাদেশ সরকার। আর যারা নেতাকর্মী আছে, মন্ত্রী মিনিস্টার যারাই আছে, আপনারা একটা কথা বুঝতে পারবেন না কখনোই, কারণ আপনারা তো ফ্যামিলি, সব ফ্যামিলির সাথে থাকে, আমরা তো প্রবাসে থাকি, আমরা অনেক কষ্ট করি ফ্যামিলি ছাড়া থাকি। তো তারপরেও আপনারা বোঝার চেষ্টা করেন, আল্লাহ আপনারা হেদায়েত দিক যে আমরা কত কষ্ট করে ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না, বিচ্ছিন্ন করে দিয়েছেন যোগাযোগ। আর প্রবাসীরাও মনে রাখবে আপনারা কীভাবে সচ্ছলভাবে চলাফেরা করেন, এটাও দেখে নেবে প্রবাসীরা। আজকে দেখলাম 30% নিচে ডাউন হয়ে গেছে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো, ইনশাল্লাহ আরও ডাউন হবে। আমরা কখনোই আর বৈধ পথে টাকা পাঠাইতাম না।